স্বাধীন বাংলাদেশের ইতিহাসে এই প্রথমবারের মতো পাকিস্তানি জাহাজ ফিরল বাংলাদেশের বন্দরে। আর সে ঘটনায় বাংলাদেশ তো বটেই, একই সাথে চমক দেখছে পাকিস্তানও। তবে এই ঘটনায় সবচেয়ে বেশি উদ্বেগ দেখাচ্ছে প্রতিবেশী দেশ ভারত। উনিশশো একাত্তরের পর যেখানে সরাসরি কোনো পাকিস্তানি জাহাজ ফেরেনি বাংলাদেশের বন্দরে, সেখানে গেল পাঁচ আগস্টের রাজনৈতিক পালাবদলে নতুন এক কূটনীতিক সম্পর্ক গড়ে উঠেছে বাংলাদেশ পাকিস্তানের। তারই ধারাবাহিকতায় চালু হলো সরাসরি জাহাজ চলাচল। কিন্তু এই জাহাজকে শুধুমাত্র বাণিজ্যিক পরিবহন হিসেবে দেখতে রাজি নয় দিল্লি প্রশাসন। তাদের শঙ্কা, পাকিস্তান থেকে আসা জাহাজে থাকতে পারে অস্ত্র আর গোলা বারুদও। তাই প্রশ্ন উঠছে, কি চলছে প্রথমবারের মতো বাংলাদেশে আসা পাকিস্তানের জাহাজকে ঘিরে? বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পালাবদলের সঙ্গে সঙ্গে বদলাচ্ছে অনেক কিছুই। উনিশশো একাত্তর সালের পর যেখানে বাংলাদেশের বন্দরে কখনো প্রবেশ করেনি পাকিস্তানের জাহাজ, সেখানে ইতিহাস ভেঙে প্রথমবারের মতো ভিড়ল পাকিস্তানের জাহাজ। আর এই খবরে নড়ে চড়ে বসেছে প্রতিবেশী দেশ ভারত। বিশেষ করে শেখ হাসিনা সরকারের পতনের পর যেভাবে দ্রুত সময় পাল্টে যাচ্ছে বাংলাদেশের রাজনীতি এবং সামগ্রিক পরিস্থিতি, তাতে এমন পরিবর্তন নিয়ে ভূ রাজনৈতিক সংকট দেখছেন অনেকেই। তবে বাংলাদেশ পাকিস্তানের নতুন কূটনৈতিক সম্পর্ক ঘিরে আশাবাদ ব্যক্ত করেছে ঢাকা করাচি। বিশেষ করে যেখানে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের বাণিজ্যে এতদিন সরাসরি কোনো কন্টেইনার জাহাজ সেবা ছিল না, এমনকি দুই দেশের বাণিজ্য বিলিয়ন ডলারেরও কম, সেখানে সরকারের পট পরিবর্তনের পর হঠাৎ করে গত বারো নভেম্বর পাকিস্তানের করাচি বন্দরের সঙ্গে বাংলাদেশের চট্টগ্রাম বন্দরের কন্টেইনার জাহাজ পরিষেবা চালু নিয়ে আগ্রহ তৈরি করেছে। এই আগ্রহের সূত্রপাত ঢাকায় পাকিস্তান দূতাবাস বিষয়টি এক ফেসবুক পোস্টে তুলে ধরার পর। তেরো নভেম্বর এক পোস্টে বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানের রাষ্ট্রদূত সৈয়দ আহমেদ মারুফের বক্তব্য তুলে ধরে বলা হয়, সরাসরি জাহাজ পরিষেবা পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে দ্বিপক্ষীয় বাণিজ্য ও ব্যবসায়িক সম্পর্ক বাড়ানোর একটি বড় পদক্ষেপ। ব্যবসায়ীরা বলছেন, পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের যে বাণিজ্য রয়েছে তাতে সরাসরি কন্টেইনার জাহাজ সেবা চালুর মতো পরিস্থিতি তৈরি হয়নি। বিষয়টি বোঝার জন্য দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের দ্বিপক্ষীয় বাণিজ্যের চিত্র তুলে ধরা যেতে পারে। এ প্রসঙ্গে জাতীয় রাজস্ব বোর্ড বলছে, গত অর্থ বছরে পাকিস্তান থেকে আমদানি হয়েছে চুয়াত্তর কোটি পঁয়তাল্লিশ লাখ ডলারের পণ্য। এর মধ্যে রপ্তানিমুখী শিল্পের কাঁচামাল, সুতা, কাপড় ও প্রস্তুত চামড়া ছিল উনআশি শতাংশ বা উনষাট কোটি ডলার। এছাড়া সিমেন্ট শিল্পের কাঁচামাল, ক্লিংকার, ফল, শুটকি ও মেয়েদের থ্রি পিস আমদানি হয়েছে। আবার একই সময়ে পাকিস্তানে রপ্তানি হয় ছয় কোটি চব্বিশ লাখ ডলারের পণ্য। রপ্তানির তালিকায় রয়েছে কাঁচা পাট, ওষুধ, হাইড্রোজেন পারঅক্সাইড, চা ও তৈরি পোশাক। এদিকে বাংলাদেশ ব্যাংকের হিসাবে আমদানি ব্যয়ের দিক থেকে পাকিস্তানের সঙ্গে সবচেয়ে বেশি বাণিজ্য ছিল দু হাজার একুশ বাইশ অর্থ বছরে। সে সময় পাকিস্তান থেকে পণ্য আমদানি ব্যয় ছিল আশি কোটি ডলার। এখন বাণিজ্য কমলেও কেন সরাসরি জাহাজ সেবা চালু হলো? এই প্রশ্নে ব্যবসায়ীরা জানান, পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর পাকিস্তানের সঙ্গে পণ্য আমদানিতে কড়াকড়ি শিথিল করা হয়েছে। আগে দেশটির পণ্য চট্টগ্রাম বন্দরে পৌঁছানোর পর শতভাগ কয়েকবার পরীক্ষা করা হতো। গত উনত্রিশ আগস্ট নতুন এক প্রজ্ঞাপনে তা তুলে নিয়েছে এনবিআর। তাদের সামনে আমদানি বাড়তে পারে এমন আশায় নতুন এই সেবা চালু করা হয়েছে। এছাড়া সংশ্লিষ্ট শিপিং সূত্র মতে, দুবাই ভিত্তিক কন্টেইনার জাহাজ পরিচালনাকারী সংস্থা ফিডার লাইন্স ডিএমসিসি একটি কন্টেইনার জাহাজ নিয়ে নতুন এই সেবা চালু করেছে। সংস্থাটির ওয়েবসাইটে বলা হয়েছে, পাকিস্তানে করাচির সঙ্গে ব্যবসা রয়েছে গ্রুপটির। বাংলাদেশে কর্ণফুলী লিমিটেডের সহযোগী প্রতিষ্ঠান রিজেন্সি লাইন্স লিমিটেড এই সংস্থার বাংলাদেশের স্থানীয় প্রতিনিধি হিসেবে যুক্ত হয়েছে। তবে গ্রুপটির একজন কর্মকর্তা গণমাধ্যম জানিয়েছে, নতুন এই কন্টেইনার জাহাজের পরিষেবা শুধু পাকিস্তান বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ নয়, আরও চারটি দেশ ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ভারত ও সংযুক্ত আরব আমিরাতের বন্দর থেকেও পণ্য আনা নেওয়া করবে। এই ছয় দেশে পুরো একবার যাত্রা শেষ করতে সময় লাগবে আটত্রিশ দিন, অর্থাৎ পণ্য আনা নেওয়া মিলে পুরো যাত্রা শেষ করতে সময় লাগবে ছিয়াত্তর দিন। এখন পর্যন্ত এমভি ইউয়ান জিয়ান ফাংঝং নামে একটি জাহাজ দিয়ে এই সেবা দেওয়া হচ্ছে। এ বিষয়ে বন্দর সচিব মোহাম্মদ ওমর ফারুকের মতে, এমভি ইউয়ান জিয়ান ফাঝং জাহাজটিতে করে চট্টগ্রাম বন্দরে আমদানি হয়েছে তিনশো সত্তর একক কন্টেইনার। চট্টগ্রাম বন্দর থেকে নেওয়া হয়েছে দুশো উননব্বই একক কন্টেইনার। এর মধ্যে পণ্যবাহী কন্টেইনার ছিল একটি, বাকিগুলো সব খালি কন্টেইনার। তবে পাকিস্তান থেকে কি পণ্য এসেছে তার বিস্তারিত জানা যায়নি বলে দাবি এই কর্মকর্তার। বন্দরের তথ্যে দেখা যায়, ছয় দেশের এই জাহাজ সেবার প্রথম যাত্রায় পণ্য আমদানি হয়েছে মূলত পাকিস্তান থেকে। পণ্য রপ্তানি হয়েছে মাত্র একটি কন্টেইনারে, তাও গন্তব্য ছিল মালয়েশিয়ার পোর্ট কেলাং। আর আমদানি এবং রপ্তানির এই ভারসাম্য নিয়ে পাক জাহাজের আগমনকে সন্দেহের চোখে দেখছে ভারত। পাকিস্তান থেকে বাংলাদেশের জাহাজ আসার ঘটনায় গভীর উদ্বিগ্ন হয়ে পড়েছে ভারতের নিরাপত্তা বাহিনী। গত পনেরো নভেম্বর এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম টেলিগ্রাফ ইন্ডিয়া। টেলিগ্রাফ ইন্ডিয়ার প্রতিবেদন বলছে, ভারতের পূর্ব ও পশ্চিমাঞ্চলের দুই প্রতিবেশী দেশের মধ্যে সরাসরি সামুদ্রিক সংযোগ ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে সম্ভাব্য অস্থিরতা তৈরির কাজে ব্যবহার করা হতে পারে, কারণ বাংলাদেশ সীমান্তের খুব কাছে এই রাজ্যগুলি অবস্থিত।